আরও একবার মৌসুমী বায়ু সক্রিয় হতে চলেছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় জলঝড়ের সম্ভাবনা রয়েছে। 20 জুন থেকে আবারও ফের বৃষ্টিপাত বাড়তে পারে এই সমস্ত জায়গাগুলোতে। আমরা সমস্ত দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা যদি দেখাই আজকে কোথায় কোথায় বৃষ্টি হবে, আমরা সেই পূর্বাভাসটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো তার আগে দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে 20 জুন বৃহস্পতিবার, এটা হচ্ছে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, ও এখানে হুগলি, আপনার গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, এখানে আপনার শ্যামনগর, গোসাবা, শ্রীকান্তপুর, পিরোজপুর, চন্দননগর, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে আপনার রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জায়গাতে 20 জুন কিন্তু ফের বৃষ্টিপাতের ভ্রুকুটি আসতে চলেছে। আমরা আজকের আবহাওয়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি। চলুন আমরা সরাসরি এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 2টো 59 মিনিট বাজে, আমরা একটা থেকে দেখাবো। দেখুন আজকের ক্ষেত্রে যদি আমরা দেখাই, সেই ক্ষেত্রে কিছুটা পশ্চিমের জেলার উপরে বৃষ্টিপাত থাকতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বালেশ্বর এই জায়গাগুলোর উপরে, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর। এ বাকি এই পাশটায় যদি দেখায় তাহলে আপনার বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, লালমোহন, মাদারীপুর, কলাপাড়া, এখানটায় আপনার কিছুটা ঢাকা, ত্রিপুরা এবং মিজোরামে, ময়মনসিংহ, সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। সন্ধ্যার ভেতরে বেশ কিছু জায়গার উপরে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, এপাশে পশ্চিমাঞ্চল বেশ কিছু জায়গার উপরে কিন্তু জলঝড়ের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। তো মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা পুরো থাকার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন কালাই, এখানটা আপনার রয়েছে কেশবপুর, আপনার কিশোরগঞ্জ, মনমোহন সিংহ, পাবনা, নাগরপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, সিলেট, শিলং এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তো তবে তার আগে আমরা একটু উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখব মেঘের কন্ডিশন কি। আমরা কিন্তু মেঘের কন্ডিশন দেখতে পাচ্ছি, বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লালমোহনের দিকে কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকে বৃষ্টিপাতের ইঙ্গিত থাকছে বাংলাদেশের বেশ কিছু জায়গায়, ত্রিপুরা, পশ্চিমাঞ্চলে থাকছে, কলকাতা এগুলোর উপরে দুই 24 পরগনার উপরে বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটি মোটের উপরে একটা মেঘাচ্ছন্ন একটা ঘোলাটা ঘোলাটা ভাব এইগুলো কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। বিকেল এবং সন্ধ্যে নাগাদ বেশ কিছু জায়গার উপরে জলঝড়ের সম্ভাবনা কিন্তু জারি থাকছে। তো আমরা আবার চলে যাব বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে, বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো কন্ডিশন কি। দেখুন আমরা আস্তে আস্তে পুরো উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দেখুন, উত্তরবঙ্গে ক্রমশ বৃষ্টিপাত বাড়ার ইঙ্গিত। আগামীকাল 18ই জুন মঙ্গলবার দেখুন এই সমস্ত জায়গায় বৃষ্টি। খড়গপুর, এখানে ঝাড়গ্রাম, বিরিপাতা, জলেশ্বর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, দুই 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে ময়মনসিংহ, সিলেট, কালাই, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, দেখুন ভারী থেকে অতি ভারী উত্তরবঙ্গের জায়গায় বৃষ্টিপাত, ক্রমশ বৃষ্টিপাত বাড়ছে। 19 তারিখ দেখুন এই সমস্ত জায়গায় বৃষ্টি। আমরা একটু জায়গাগুলোকে ফোকাস করার চেষ্টা করছি, সমস্ত জায়গা ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। দেখুন ভিডিও একটু লম্বা হতে পারে দর্শক বন্ধুরা, অবশ্যই দেখাবেন। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, উত্তর দক্ষিণ 24 পরগনা, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর। এটা 19শে জুন ভোরের দিকে হতে পারে, ঠিক আছে। শান্তিপুর, যশোর, এখানে মেহেরপুর, এখানে আপনার রয়েছে সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগড়, মাদারীপুর, বরিশাল, এখানে আপনার ফরিদগঞ্জ, এখানটায় রয়েছে আপনার মতিরহাট, এখানে আপনার রয়েছে লালমোহন, তো মোটামুটি ঢাকা, যশোর। তো তারপরে দেখুন উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, পুরো বৃষ্টির এক মোটামুটি দেখতে পাচ্ছেন দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাবেন। তো বৃষ্টির একটা ভ্রুকুটি কিন্তু দেখা যাচ্ছে। দেখুন ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি, এখানটা আপনার রয়েছে চট্টগ্রাম, লালমোহন, এখানটা আপনার রয়েছে কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, যশোর, এখানে আপনার কলকাতা, এখানে আপনার কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, এটা উত্তর দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে উত্তরবঙ্গের দিকে একটা বৃষ্টির ভ্রুকুটি দেখতে পাচ্ছেন 19 তারিখ বিকেলে বুধবার। দেখুন এখানে কলাপাড়া, লালমোহন, এখানটায় আপনার রয়েছে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, তারপর এখানে ফটিকছড়ি উপজেলা, ত্রিপুরা, মিজোরাম, মহেশখালী, মায়ানমার, এইগুলোর দিকে বৃষ্টি। তারপর দেখুন পুরো ব্যাপারটা চারাচ্ছে, ধীরে ধীরে চারাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির ভ্রুকুটি এবং ইন্টেন্সিটি বাড়তে চলেছে। দেখুন এখানে পরিস্থিতি কি হচ্ছে, দেখুন ধীরে ধীরে বৃষ্টির স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই বাড়তে চলেছে। পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, ভোলা, এখানে আপনার মাদারীপুর, এখানটা আপনার রয়েছে ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, এখানে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানটা সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টির ইন্টেন্সিটি ক্রমশই কিন্তু বাড়ার আশঙ্কা এবং কিন্তু বৃষ্টি এবং বর্ষা নিয়ে কিন্তু প্রবেশ করছে আমাদের মৌসুমি বায়ু অক্ষরেখা। দেখতেই পাচ্ছেন একদম ভালো পরিমাণে বৃষ্টি, ভালো বৃষ্টি। কোলাঘাট, কলকাতা, যেখানে চন্দননগর, এখানে যশোর, এখানে লোহাগড়, এখানে মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, এখানটা আপনার লালমোহন, এখানটা আপনার শ্যামনগর, গোসাবা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপরে আপনার ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, রাজশাহী বিভাগ, মেহেরপুর, উত্তরবঙ্গের পুরো দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে বৃষ্টিপাতের স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই বাড়তে চলেছে। দেখুন আগামী দিনে কিন্তু বর্ষা এক কিন্তু প্রবেশের পুরো কিন্তু প্রবল সম্ভাবনা দেখতেই পাচ্ছেন, ক্রমশ কিন্তু বর্ষা কিন্তু প্রবেশ করে যাচ্ছে। তারপরে কিন্তু এবারে আস্তে আস্তে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমাঞ্চল পুরো জুড়ে বৃষ্টি। আজ বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। দেখুন 22 তারিখও বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন একদম পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে আপনার ধানবাদ, বর্ধমান, আরামবাগ, এখানে আপনার রয়েছে চন্দননগর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালিচক, ডেবরা, পিংলা, সবং, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, এই সমস্ত জায়গার উপরে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টির ভ্রুকুটি। তো ভালো পরিমাণে বৃষ্টিপাত আসছে। তারপর আমরা আরেকটু নিয়ে যাব কি কি কন্ডিশন ঘটে আগামী দিনে। বন্ধুরা একটা ভালো পরিমাণে বৃষ্টির একটা সংকেত ধীরে ধীরে কিন্তু বঙ্গের দিকে এগিয়ে আসছে, উত্তরবঙ্গের দিকে এগিয়ে আসছে এবং দক্ষিণবঙ্গে মোটামুটি সমস্ত জায়গায় বৃষ্টি। উত্তরবঙ্গ, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টির ভ্রুকুটি। তো দেখতেই পাচ্ছেন ক্রমশ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে একটা সংকেত পাওয়া যাচ্ছে। এবারে কিন্তু বর্ষা প্রবেশ করতে চলেছে আগামী দিনে, ভালো পরিমাণে বৃষ্টি, ভালো বৃষ্টির এফেক্টেড আমরা দেখতে চলেছি দক্ষিণবঙ্গবাসী এবং বাংলাদেশ এবং উত্তরবঙ্গে এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির ভ্রুকুটি বাড়ছে। তো এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখুন, আমরা 26 তারিখ যখন প্রবেশ করে গেলাম তখন দেখতে পাচ্ছি আবারও সেই বর্ষার একটা ইন্টেন্সিটি কিন্তু নিয়ে এগিয়ে আসছে বর্ষা। সরাসরি আমরা এবারে আপনাদেরকে একটু চলে যাব বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে। দেখুন আমরা যদি একটু দেখাই 12 ঘন্টা দিয়ে, দেখুন 12 ঘন্টার ভিতরে একটা মিলিয়ে মিশিয়ে ব্যাপার, পশ্চিমাঞ্চল বলুন বা একটা মেঘাচ্ছন্ন ব্যাপার অনেক জায়গায় হতে পারে, অনেক জায়গায় বৃষ্টির একটা মানে হালকা পরিমাণে বৃষ্টি, একটা মেঘ থাকতে পারে, গুমোট গরম অস্বস্তিকর ব্যাপার থাকতে পারে। 24 ঘন্টার ভিতরে একটু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত, তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের স্প্রেড এবং ইন্টেন্সিটি বাড়ছে। তারপরে দেখুন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি। দেখুন আমরা যদি এখানে এমএমটা মেপে দেই, 1122 mm বৃষ্টিপাত, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, গ্যাংটক এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তো তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব দক্ষিণবঙ্গে, পশ্চিমের জেলা সমস্ত জায়গার উপরে একটা ধীরে ধীরে বৃষ্টি প্রবেশ করার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা একটু আপনাদেরকে টেম্পারেচারের পরিস্থিতিটা দেখিয়ে দিচ্ছি। টেম্পারেচার কি বলছে, টেম্পারেচারটা একটু দুপুর থেকে যদি দেখাই, দেখুন এখানে টেম্পারেচারের যদি পরিস্থিতিটা দেখাই, এখানটায় আপনার আজকে পশ্চিমাঞ্চলে 39 ডিগ্রি ভ্যাপসা গরম এবং অস্বস্তিকর গায়ে ঘাম হচ্ছে। এখানে জামশেদপুরের দিকে 40, অসহ্যকর গরম এবং একটা গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি। এখানে ধানবাদের দিকে কিন্তু 43 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তারপরে কিন্তু রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া 40-42 করে, একটা অসহ্যকর গরম, গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি। তো বাতাস ফ্লো হওয়ার কারণে কিন্তু একটু কম গরম অনুভূত হতে পারে, তবে কিন্তু সেরকম একটা পরিস্থিতি আমরা মোটামুটিভাবে দেখছি যে একটা আগের মতন পরিস্থিতি নেই, অনেকটাই কম রয়েছে। তবে ঘাম হওয়ার মতন পরিস্থিতি কিন্তু থাকতে পারে এবং অসহ্যকর গরমের মতন পরিস্থিতিও থাকতে পারে। তো আগামীকাল দেখছি আর বাড়ছে কিনা কি বা কি পরিবর্তন হচ্ছে গরমের বা টেম্পারেচারে কি বড় পরিবর্তন আসছে সেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 18 তারিখের কি টেম্পারেচারের পরিস্থিতি আসছে দুপুরের দিকে আমরা 1টার সময় আপনাদেরকে দেখাবো। পশ্চিমাঞ্চলে কাল 40 ডিগ্রি করে থাকছে, কলকাতায় 36 থাকছে, এখানে জামশেদপুরে 41 থাকছে, রাঁচি 37 থাকছে, 40 থাকছে ধানবাদে, মেহেরপুরে থাকছে 38, খুলনায় থাকছে 35, বরিশালে 33, কলাপাড়ায় 32, হলদিবাড়ি হচ্ছে যে 32, এই মোটামুটি সমস্ত জায়গায় এবং পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গার উপরেও কিন্তু একটা গরমের পরিস্থিতি থাকছে এবং মোটামুটি একটা গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাবে। তো মোটামুটি টেম্পারেচারের পরিস্থিতি, আবহাওয়ার পরিস্থিতি আপনাদেরকে দেখালাম। আগামী দিনে কোথায় কোথায় বৃষ্টির ভ্রুকুটি আসছে বা ইন্টেন্সিটি নিয়ে প্রবেশ করতে চলেছে বর্ষা, আমরা সমস্ত ব্যাপারটা দেখালাম। তবে আজকে আমরা আরেকটু জিনিস দেখাচ্ছি, আজকে কোনো বিকেলের দিকে একটা ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস আসছে কিনা আমরা সেটা একটু দেখাবো। দেখুন এখানটাতে দেখছি আমরা আজকে কোনো বৃষ্টির সেরকম কিন্তু আশঙ্কা আসছে কিনা। দেখুন আমরা যদি আশঙ্কার কথা বলি সেই ক্ষেত্রে এইখানটাতে পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, খুলনা, ভোলা এই সমস্ত জায়গায় বৃষ্টি, তার সাথে সাথে একটা দেখুন মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ছড়িয়ে ছিটিয়ে মিলিয়ে মিশিয়ে ব্যাপারগুলো চলার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দিকে থাকছে, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পশ্চিমাঞ্চলের জেলার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা নেক্সট আপডেট আমরা দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।